একটা পুরাতন কিংবা সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন কেনার ক্ষেত্রে আপনার অবশ্যই চেক করা উচিত যে ডিভাইসটা সকল পার্টস গুলো কাজ করছে কিনা, যেমন স্পিকার, ডিসপ্লে, ক্যামেরা এবং সকল সেন্সরস গুলো। তো মোবাইলটা কেনার পূর্বে আপনার এই বিষয়গুলো চেক করা উচিত, কিন্তু কিভাবে আপনি সেগুলো চেক করবেন এই ভিডিওতে আমি সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখছিলেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কাছ থেকে 500 লাইক আশা করছি। একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করতে আপনার অবশ্য কষ্ট হবে না, সো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনি যে ডিভাইসটা কিনতে যাচ্ছেন সেটি যদি অ্যান্ড্রয়েড হয়ে থাকে, সেটার বর্তমান অবস্থা জানার জন্য আপনাকে প্লে স্টোর থেকে ডিভাইস ইনফো নামের এই অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। অ্যাপটা ইনস্টল করা শেষে যখনই আপনি ওপেন করবেন, প্রথমেই দেখতে পাবেন যে অ্যাপটাতে কতগুলো সেন্সরস রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাপস রয়েছে এটাতে ইনস্টল করা। এরপরে এটার যে র্যাম রয়েছে সেই র্যামটা কতটুকু ইউজ করা হয়েছে, কতটুকু ফ্রি আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। পরের অপশনটা হচ্ছে ডিভাইস। ডিভাইস অপশন থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ডিভাইসটার মূল নেম এবং ডিভাইসটার মডেল। এরপরে এখানে আরো কিছু তথ্য রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট আইডি সহ। এরপর এটা হচ্ছে সিস্টেম, অর্থাৎ এটা অ্যান্ড্রয়েড কততে রান করছে, সত্যিকার অর্থে যে বিষয়গুলো এটাতে ব্যবহার করা হয়েছে সেই বিষয়গুলো আপনি এখান থেকে জানতে পারবেন। এরপর এটা সিপিইউ, অর্থাৎ এটাতে কোন প্রসেসরটা ইউজ করা হয়েছে সেই সম্পর্কে আপনি এখান থেকে জানতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি অপশন, এখান থেকে আপনি আইফোনের মতো ব্যাটারির বর্তমান কি কন্ডিশন রয়েছে সেটা জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি কন্ডিশনটা গুড কন্ডিশনে রয়েছে এবং ব্যাটারি বর্তমান তাপমাত্রা হচ্ছে 35 ডিগ্রি, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। পরেরটা হচ্ছে নেটওয়ার্ক অপশন, পরেরটা কানেক্টিভিটি এবং পরেরটা ডিসপ্লে। ডিসপ্লের অথেন্টিক তথ্যগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে ডিসপ্লেটা কত হার্টজ রিফ্রেশ রেট রয়েছে সেটা দেখাচ্ছে, ডিসপ্লেটার সাইজ দেখাচ্ছে, তারপরে এটাতে কতটুকু মেমোরি ইউজ করা হয়েছে সে সম্পর্কে আপনি এখান থেকে জানতে পারবেন। পরে ক্যামেরার অপশনটা এখান থেকে আপনি জানতে পারবেন এবং ক্যামেরাতে কি কি ফিচার্স রয়েছে সেগুলো এখান থেকে জানতে পারবেন। তারপরে এখানে আপনার কি কুলিং সিস্টেমটা ইউজ করা হয়েছে সে সম্পর্কে আপনি একটা অথেন্টিক তথ্য পেয়ে যাবেন। এরপরে এখানে কি কি সেন্সরস রয়েছে, যেমন প্যাডোমিটার, ওকাপ ইত্যাদি ইত্যাদি যে সেন্সরস গুলো এখানে ব্যবহার করা হয়েছে সবগুলো সেন্সরের তথ্য আপনি এখানে পেয়ে যাবেন এবং এখানে কি কি অ্যাপ ইনস্টল রয়েছে সে তথ্যগুলো জানতে পারবেন। এরপর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপনাকে এটাকে সরাসরি টেস্ট করতে পারবেন। আমি অবশ্য একবার টেস্ট করেছিলাম। আপনি এখানে ডিসপ্লে টেস্ট করার জন্য ডিসপ্লে অপশনটা ক্লিক করবেন, এরপর নেক্সট অপশনটা ক্লিক করবেন। এরপর যদি ডিসপ্লেতে ক্লিক করেন প্রতিবার ক্লিকে একটা একটা করে কালার চেঞ্জ হবে। এরপরে মাল্টিটাস্কিং, অর্থাৎ ওই যে কয়েকটা কয়েকটা আঙ্গুলের টাচ একসাথে দেওয়া যায় সেটা এখান থেকে টেস্ট করতে পারবেন। তারপর ফ্ল্যাশ লাইট অপশনটা টেস্ট করতে পারবেন ইত্যাদি ইত্যাদি অনেকগুলো অপশন রয়েছে যেগুলো আপনি একটা একটা করে সবগুলো টেস্ট করলে বুঝতে পারবেন যে আপনার ডিভাইসটা বর্তমান কি অবস্থানে রয়েছে। আমি আশা রাখি আপনি একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনার ক্ষেত্রে যদি এই বিষয়গুলো যাচাই করে ডিভাইসটা কেনেন তাহলে আপনার কষ্টের টাকাটা বৃথা যাবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।